Hello বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তোবা বুঝে গেছেন আজকের ভিডিওটি কতটুকু অদ্ভুত ও interesting হতে চলেছে। আজকে আমি বিশ্বের সবচেয়ে আজব ও অদ্ভুত ও উদ্ভট ডিজাইনের জুতা নিয়ে হাজির হয়েছি, যা আপনারা ইতিপূর্বে কখনো দেখেননি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। Number one, হিললেস শুজ। এই জুতাটি অনেকটা অদ্ভুত, শুধুমাত্র গায়ের কালারটা ভিন্ন তা কিন্তু নয়, এই জুতার হিল নেই, যা সবচেয়ে এই জুতাকে অদ্ভুত করে তুলেছে। এই জুতার সামনের অংশে হিল লাগানো আছে, কিন্তু পিছনের অংশে কোনো হিল নেই। আপনি যদি এই জুতা পরে হাঁটতে চান তবে আপনাকে অবশ্যই কিছুদিন প্র্যাকটিস করতে হবে। Number two, jeans for the feet. বর্তমান সমাজের বেশিরভাগ ছেলে মেয়েরাই জিন্সের শার্ট, প্যান্ট, কোট ব্যবহার করে থাকে, তবে তাদের ম্যাচিং করে পরার জন্য এই জুতাটি পারফেক্ট, কেননা এই জুতাটি জিন্স প্যান্টের শেপ অনুযায়ী তৈরি করা হয়েছে। জিন্স পরতে যেমন আপনি কমফোর্টেবল, এই জুতাটি পরে আপনি অনেক বেশি মজা পাবেন শীতকালে। বন্ধুরা, জুতাটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। Number three, rain shoes. এটা এমন একটি জুতা, দেখতে যেমন নন্দনীয় ঠিক তেমনি বৃষ্টির পানি ও ময়লা থেকে জুতাকে সেভ করে। এর জন্যই এমনভাবে তৈরি করা হয়েছে যা ময়লা ও পানি জুতাকে নষ্ট করতে না পারে। বন্ধুরা, জুতাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number four, chair shoes. পৃথিবীর মধ্যে এই জুতাটি সবচেয়ে ইউনিক জুতা। এই জুতার নিচে তিনটি শেপ লাগানো আছে, এই জন্য হাঁটার সময় খটখট শব্দ করবে না। তবে এই জুতাটি একদমই হিলের মতো ব্যবহার করতে পারবেন। এই জুতাটি অনেক তারকা মডেল ব্যবহার করে থাকে। আপনি যদি এই জুতাটি ব্যবহার করতে চান তবে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number five, the banana shoes. বন্ধুরা, আপনারা কি কখনো কলার জুতা দেখেছেন? আজ আমি আপনাদেরকে যে জুতা দেখাবো সেটা দেখতে হুবহু কলার মতো। জুতাটির অর্ধেক অংশ ছোলানো থাকে, ঠিক যেমন কলা ছোলালে দেখা যায় এই জুতাটি দেখতে সেরকম। যেমন সুন্দর দেখতে ঠিক তেমনি পরতে অনেক আরামদায়ক হয়ে থাকে। এই জুতাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number six, the teeth shoes. এই জুতাটি দেখতে অদ্ভুত, কারণ এই জুতাটির সোলটা দেখতে মানুষের দাঁতের মতো। এই জুতার সোল বানানো হয়েছে হুবহু মানুষের নকল দাঁত দিয়ে। যারা নিত্য নতুন কিছু পছন্দ করেন তাদের জন্য এই জুতাটি, যদিও এটা অনেক মানুষ পছন্দ করবে না, আসলে এটা দেখতে রাক্ষসের মতো মনে হয়। Number seven, ladies fit shoes. এটা একটু অদ্ভুত জুতা যা বেশিরভাগ জুতা লাভাররা পরে থাকে। এই জুতার রং একদম ন্যাচারাল, শরীরের মতো। এই জুতাটি পরলে ফাঁকে থেকে সহজে কেউ বুঝতে পারবে না যে আপনি জুতা পরেছেন, কিন্তু পিছনের হিল দেখে ভাবতে পারে এটাও কি সম্ভব। এই জুতাটি অনেক অ্যামাজিং হয়ে থাকে। জুতাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number eight, fit shoes. বেশিরভাগ মানুষ তাদের পা ঢেকে রাখার জন্য জুতা পরে থাকে। এই জুতাটি পরলে আপনার পা ঢাকা থাকবে ঠিকই, কিন্তু বাহির থেকে দেখলে মনে হবে আপনার পায়ে কোনো জুতা নেই, আপনার পা একেবারেই খালি। এখানে এক সেট জুতা বানানো হয়েছে যেটা দেখতে অরিজিনাল মানুষের পায়ের মতো, আর অন্যদিকে আরেক সেট জুতা আছে যেটা দেখতে শুধুমাত্র আঙ্গুলের পায়ের ন্যায় তৈরি, আর বাকি অংশটুকু কালো সিনেগার দিয়ে বানানো। এই জুতাটি কে তৈরি করলো, কেন তৈরি করলো, আর কে বা পরবে? এই জুতাটি আপনার পরতে মন চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Number nine, the flipper shoes. এই জুতাটি দেখতে যেমন বিশেষ সুন্দর নয়, কিন্তু আপনি যদি স্কুবা ডাইভিং পছন্দ করে থাকেন তাহলে আপনি এই জুতাটি পরে স্কুবা ডাইভিং করতে পারবেন। যদি আপনি স্কুবা ডাইভিং করে থাকেন তাহলে আপনি সহজে বুঝবেন ফ্লিপার পরে হাঁটা কতটা কষ্টের। আবার এই জুতার পিছনে একটি হিল রয়েছে যা মেয়েদেরকে পরতে আকৃষ্ট করে। জুতাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number ten, chicken shoes. এটি একটি অদ্ভুত জুতা। এই জুতার মধ্যে হিলের জায়গায় মুরগির পা লাগানো আছে। এই জুতার হিলগুলো হুবহু মুরগির পায়ের মতো। আপনি যদি ইউনিক জুতা পরতে ভালোবাসেন তাহলে আপনি এই জুতাটি ইউজ করতে পারেন। এই জুতাটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, interesting, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।